নমস্কার, আমি শ্রীলেখা, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
মালদহ ও মুর্শিদাবাদের ঘটনার পর রাজ্যে হিন্দু সম্প্রদায়ের মানুষ নিজেদের অস্তিত্ব রক্ষায় আরও বেশি সংঘবদ্ধ হচ্ছে, এই দাবি করেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তার দাবি, রামনবমীতে স্বতঃস্ফূর্ত শোভাযাত্রা হবে, পুলিশ ও শাসক দল বাধা দিতে এলে বিপরীত ফল হবে বলে অভিযোগ করেন তিনি।
এখন যে কোনো ইভেন্ট হলে সেখান থেকে রাজনৈতিক পার্টি লাভ নিতে চায়। আর যেহেতু এই রামনবমীর মিছিল ইত্যাদির সঙ্গে প্রথম থেকে বিজেপিও যুক্ত আছে, হিন্দু সংগঠন যুক্ত আছে, এখন অনেকে যুক্ত হতে চাইছেন, কিন্তু সমাজের তরফ থেকে এই উৎসব পালন হচ্ছে। আর টিএমসি বাধা দেওয়ার চেষ্টা করছে। অলরেডি পুলিশ ধমকাচ্ছে, রাত্রেবেলা তুলে নিয়ে যাব, টিএমসির নেতারা ধমকাচ্ছেন। তো এই যে স্টেটমেন্ট দিয়ে কে গরম করছে হাওয়াকে? এরা আটকে আটকাতে গিয়ে আমাদের বাড়াচ্ছে। দেখুন, রাম মন্দিরের আন্দোলন যখন থেকে শুরু হয়েছে, সেই ছিয়াশি সালে রাম রথ বেরোলো, রাম মন্দিরের হাওয়া সারা দেশে লেগেছে, তখন থেকে হিন্দু জাগরণ হয়েছে। সেই আন্দোলনের বিরুদ্ধে যারা ছিলেন তারা অসফল হয়েছেন, হিন্দু সমাজ সফল হয়েছে, মন্দির প্রতিষ্ঠা হয়েছে, আত্মবিশ্বাস বেড়ে গেছে। তো রাম মন্দিরের সঙ্গে সঙ্গে এই রামনবমীর শোভাযাত্রার যে বিস্তার, এটাও বাড়ছে। আর সবচেয়ে বড় কথা, হিন্দুদের কোনো সুরক্ষা নেই পশ্চিমবাংলায়, তাই তারা একত্রিত হতে চাইছেন। যে ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখালো মুর্শিদাবাদ আর মালদার, তারপর তো আমার মনে হয় সারা পশ্চিমবাংলার গ্রামে গ্রামে এরকম মিছিল বেরোবে। তো এটা হিন্দু সমাজের মধ্যে একটা আত্মবিশ্বাস ফিরে এসেছে। আর যারা হিন্দু বিরোধী রাজনীতি একদিন করে এসছে, ওরা প্রমাদ গুনছে, তাই চমকাবার চেষ্টা করছে, ওটা কিন্তু হিতে বিপরীত হবে। আমরা খোলাখুলি হিন্দুত্বের পক্ষে কথা বলি, হিন্দু সমাজের সঙ্গে কে দাঁড়ায়? হিন্দু সমাজ যখন মার খায়, লুটপাট হয়, দাঙ্গা হয়, বিজেপি দাঁড়ায়। ওখানে মিছিল কে করছে মোথাবাড়িতে? আমাদের নেতারাই গেছেন। আমিও যাবো এগারোতে, ওখানে ডিএম অফিস ঘেরাও করবো। মুর্শিদাবাদে কে গেছে? কেউ নেই। বিজেপি লোকেরা রাস্তা অবরোধ করছে। আর বাকিরা কার সঙ্গে আছে? সে তো মমতা ব্যানার্জির ভাষণ শুনেছি আর নামাজের ওখান থেকে, তো উনি ওখানে গিয়ে হিন্দু সমাজকে ধমকাবেন, মুসলমান সমাজকে উস্কাবেন, তার পরিণাম যা হবে আমরা জানি। সে হিন্দুকে বাঁচতে হলে তার নিজের থেকে নিজের সুরক্ষার ব্যবস্থা করতে হবে। যে কথাটা আমি ব্যক্তিগতভাবে প্রথম থেকে বলে আসছি দশ বছর ধরে, যে বাংলা পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানাবার চক্রান্ত চলছে, আজকে সেটা হাতে হাতে দেখতে পাচ্ছি। ওপার বাংলায়ও দুর্গাপূজার মূর্তি ভাঙা হচ্ছে, এপার বাংলায়ও ভাঙা হচ্ছে। ওখানে কালী পূজা, লক্ষ্মী পূজার মূর্তি ভাঙা হচ্ছে, এপার বাংলায়ও ভাঙা হচ্ছে। আজ বাঙালিকে বোঝাতে হচ্ছে না যে একবার উদ্বাস্তু হয়েছে আরেকবার হওয়ার মতো পরিস্থিতি, সেটা আগের থেকে জাগো হিন্দু। তাই ওপার বাংলার যে পরিণাম, যে দৃশ্য, আজ তো কেউ লুকিয়ে রাখতে পারছে না কীভাবে হিন্দুর উপরে আক্রমণ হচ্ছে। অনেকে বলছেন সবার উপরে, সবার উপরে হয়তো হয়েছে রাজনৈতিকভাবে, কিন্তু দেশ বিভাজনের আগের থেকে তারপরেও লাগাতার হিন্দু বিতাড়ন, হিন্দু অত্যাচার আর হিন্দু পলায়ন শুরু হয়েছে বাংলাদেশ থেকে। এটা কাউকে বুঝিয়ে দিতে হবে না। তার জন্য মানুষের কাছে প্রতিবাদের কোনো জায়গা ছিল না। রামনবমীর শোভাযাত্রাটা আজকে ওদের কাছে হাতিয়ার, যেন পুরো হিন্দু সমাজ রাস্তায় নামবে, যে সামনে আসবে তার উপর দিয়ে হেঁটে যাবে।
Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।